আসসালামু আলাইকুম। একজন ভাই বলছিলেন যে ভাই বিল্ডিংগুলার উপরে একটু উঠে দেখান যে রুমগুলার ভিতরে কি আছে। চলেন আপনাদেরকে কয়েকটা রুমে এরকম দেখাই। আসলে রুমগুলার ভিতরে সবচেয়ে হয়েছে যে সবকিছু প্রায় ভাঙাচোরা, কথা বুঝছেন? উপরের দিকে দেখাই একটা রুম, চলেন। দেখতে পাচ্ছেন কিনা কইতে পারি না। এই দেখেন, এইখান দিয়ে লিফট ছিল। দেখেন কি এক অবস্থা। এটা টয়লেট, এটা কিচেন রুম। এপাশে যদি দেখাই, দেখছেন সব কিছু কাপড় চোপড় যা কিছু আছে, হ্যাঁ, বাচ্চাদের পুতুল সব কিছু রাইখা চলে গেছে। দেখছেন আলমারি, কত শখের জিনিসপত্র, কাপড় চোপড়। এত সুন্দর কাপড় চোপড় এখনো ফরেও নাই, স্টিকার উঠে নাই, এত কিছু। দেখেন একটা কি যেন বলে পুরা ফ্যামিলি ফটো, দেখছেন? চলেন এরকম আরেকটা রুম দেখাই। দেখছেন সবগুলা ভাঙাচোরা। কত সুন্দর রাজকীয় বাড়ি ছিল, কত কিছু ছিল, দেখছেন কোনো কিছু আর অবশিষ্ট নাই। কত বড় একটা ফান্ডা।
আসলে ঘরগুলাতে ঢোকা রিস্ক, বুঝছেন? এগুলাতে ও বিলাত সুক্কা, এগুলাতে মনে করেন যে এরকম গ্যানেট অনেক কিছু থাকতে পারে, বুঝছেন? এই জন্য মনে করেন আমরা ঢুকি না এসব ঘরে, কারণ ওনারা তো ফাঁদ ফাইতা রাখা যাইতে পারে। টয়লেট, তো এটা বেডরুম হবে। চলেন আরেকটা রুমে দেখাই, এটা কিচেন, দেখছেন? এটা ড্রয়িং রুম। আরেকটা জিনিস আমি খেয়াল করছি এসব দেশ হচ্ছে মনে করেন যে প্রত্যেকটা ঘরে এত বই, মানে এত কিতাব বই থাকে, এক একটা লাইব্রেরির মতো এসব দেশে। দেখছেন কত গুরুত্বপূর্ণ জিনিস, টিভি, আসবাবপত্র, ফ্রিজ। এটা কিচেন রুম, কত শখের কত কিছু বললাম না, এরকম প্রত্যেকটা ঘরে আপনি এরকম একটা করে লাইব্রেরি পাইবেন, মানে বইয়ের অভাব নাই, কত বই আছে আল্লাহ। দেখছেন এই হচ্ছে অবস্থা, বুঝেন তো মানুষ না থাকলে কি অবস্থা হয়, সবকিছু ধ্বংস হয়ে গেছে, মানুষ নাই এই জন্য।